বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my garden in New York City twenty twenty four, পর্ব নাম্বার ফাইভ। তো আজকে পঞ্চম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনার আমার গার্ডেনের সর্বশেষ অবস্থা। সো চলুন এক এক করে দেখাই। আর দেখানোর আগে বিশেষ করে যারা আমার পেজটা এখনও ফলো করেননি, আমার পেজটা সবাই ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমার আজকে ফিফটি এইট থাউজেন্ডের বেশি ফলোয়ার্স। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much for your support. Please continue supporting me. আর যারা আমার আগের পর্বগুলো দেখেননি, আমার garden New York City twenty twenty ফোরের চারটা পর্ব আরও আগে আছে, এটা হচ্ছে পাঁচ নম্বর পর্ব। সো বাকি পর্বগুলো দেখে নেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এবং বিশেষ করে যারা নিউ ইয়র্কে আছেন তারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও জানতে পারে এবং আগ্রহ আগ্রহী হয় বাগান করার জন্য। গাছ লাগান, পরিবেশ বাঁচান, সবাই আমরা জানি। সো একটা করে হলেও গাছ লাগান এবং বাগান করার কিন্তু এখনই এখনই মোক্ষম সময়। তো চলুন এক এক করে দেখাই আপনাদেরকে আমার বাগানের সর্বশেষ অবস্থা। পঞ্চম পর্বে আবারও সবাইকে স্বাগতম। তো এখানে দেখতে পাচ্ছেন ধনিয়া ধনিয়া পাতা, এই যে বড় ধনিয়া পাতাটা যেটাকে সিলান্ট্রো বলা হয়, এটা শীতকালের শীতকালে লাগানো। আলহামদুলিল্লাহ শীতকালে কিন্তু সবকিছু মরে যায়, বাট আল্লাহর রহমতে এটা বেঁচে ছিল। এটা হচ্ছে শীতকালের। তারপরে ছোটো ছোটোগুলো দেখতে পাচ্ছেন, এটা এগুলো আমি দানা ধনিয়ার দানা লাগিয়েছিলাম। এগুলো হচ্ছে সব স্প্রিং সিজনে, গত দুই তিন সপ্তাহ আগে, তিন সপ্তাহ আগে। এই যে দেখুন আলহামদুলিল্লাহ অনেক ধনিয়া পাতা হয়েছে। এই যে তারপরে এখানে দেখতে পাচ্ছেন লাউ, লাউয়ের চারা, লাউয়ের চারা, তারপরে হচ্ছে কুমড়োর চারা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লাল শাক, সবগুলাই স্প্রিং সিজনে লাগানো। এই যে দেখুন হচ্ছে। তারপরে মরিচের চারা, এগুলো সব দেশি মরিচ, দেশি মরিচের চারা, লম্বা লম্বা মরিচের চারা। তারপরে এই পাশে আছে আমার গাছ পেয়ার, এই যে পেয়ার, পেয়ার গাছ। এই যে দেখুন পেয়ার কিন্তু চলে আসছে অনেকগুলা, এক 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 একটা ডালার মধ্যে দশ থেকে বারোটা করে, দশ থেকে পনেরোটা করে অ্যাকচুয়ালি অনেকগুলা আলহামদুলিল্লাহ। এবার বেশি আসছে, গত বছর আসছিল আট থেকে দশটা, এবার আসছে অনেকগুলো আলহামদুলিল্লাহ। তারপরে যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আপল ট্রি। এখানে এই আপল ট্রিতে এইবারই প্রথম ফুল আসছে, এবার প্রথম ইনশাআল্লাহ আশা করি আপল আসবে। অনেকগুলো ফুল কিন্তু আসছে। এই যে দেখুন ফুল ছিল এখানে, ফুল ঝরে গেছে, এই যে আপল চলে আসতেছে, এই যে এখানে আপল চলে আসতেছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপল। তারপর এটা হচ্ছে আঙ্গুর, এটা হচ্ছে সাদা আঙ্গুরের গাছ। এই যে দেখুন আঙ্গুর, আঙ্গুর কিন্তু চলে আসছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে এগুলো কিন্তু আঙ্গুর ছোট ছোট, এই যে এই যে আঙ্গুর এখানে ছোট ছোট আঙ্গুর, এই যে এটা হচ্ছে আঙ্গুরের গাছ। অনেক আঙ্গুর আসছে আসছে কিন্তু আলহামদুলিল্লাহ, অনেকগুলো আঙ্গুর চলে আসছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তারপরে আছে রাসবেরি, এখানে রাসবেরি, এই যে রাসবেরি গাছ, এটা এগুলো কিন্তু ডালা লাগালেই হয়ে যায়। তারপরে আছে বেল পেপার। তারপরে অন্যদিকে চলুন, এখানে এই যে দেখুন কুমড়া, কুমড়ার চারা, কুমড়ার দানা লাগিয়েছিলাম, এই যে চারা উঠে গেছে। তারপরে এখানে আছে চেরি, এই যে চেরি কিন্তু চলে আসছে আলহামদুলিল্লাহ, ফুল ছিল। এই যে চেরিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই যে চেরি, অনেকগুলো চেরি কিন্তু আসছে, এটাতে কম, বাট অন্য আরেকটা গাছে অনেকগুলো চেরি আসছে আলহামদুলিল্লাহ। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে ব্লুবেরি, এখানে এই যে দেখুন ব্লুবেরি ফুল কিন্তু চলে আসছে, ফুল ফলও আসবে ইনশাল্লাহ। তারপর এটা হচ্ছে পারমিশন, এটা আমি অ্যামাজন থেকে কিনেছি ফোরটি ফাইভ ডলার। প্রত্যেক বছর কিন্তু এটা অবশ্য গত বছর লাগিয়েছি, শীতকালে পাতা ঝরে যায়, আবার যখন স্প্রিং সিজন আসে তখনই কিন্তু পাতাগুলা মেলে। এই যে দেখুন পাতা মেলছে, অনেক সুন্দর। আজকে অনেক বাতাস। তারপর এখানে আছে বেল পেপার, তারপর এখানে ওইটাও, এটা হচ্ছে, এটা হচ্ছে বেজল, বেজল তো আমি হোম ডিপো থেকে নিয়ে আসছি। তারপরে এখানে আছে পেঁয়াজের গাছ, এই যে দেখুন পেঁয়াজ, পেঁয়াজের গাছটা কিন্তু অনেক বড়, আমি লাগিয়েছি। তারপরে এটাও বেল পেপার। তারপরে এটাও একটা আঙ্গুর গাছ, এটা সিড, সিড, সিড সহ, অর্থাৎ আঙ্গুরের দানা সহ আঙ্গুর গাছ এটা। তো এই এটা হচ্ছে ব্ল্যাক ওয়ান, আগে যেটা দেখেছি এটা হচ্ছে হোয়াইট, গ্রিন ওয়ান, অর্থাৎ আঙ্গুর দুই রকমের। তারপরে আছে কালা বেগুন, টমেটো, তারপরে এখানে আছে বেল পেপার, আরও টমেটো গাছ, এই যে সুন্দর হয়ে উঠতেছে আলহামদুলিল্লাহ। তারপরে এখানে আছে এই যে দেখুন চেরি, এই এটাতে কিন্তু অনেক চেরি আসছে আলহামদুলিল্লাহ, অনেকগুলো চেরি আসছে, এটার মধ্যে সবচেয়ে বেশি আসছে। এই যে দেখুন চেরি, এই যে চেরি, এই যে চেরি ফুল, এই যে ফুল আসছে এদিকে, ওই যে চেরি ওপরে আলহামদুলিল্লাহ, এই যে ওপরে, এই যে এখানে অনেক চেরি কিন্তু আলহামদুলিল্লাহ। এটাও কিন্তু আমার দানা থেকে লাগানো, দানা থেকে চারা পড়ছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে রসুন, রসুন গাছ, এই যে বড় বড় রসুন গাছ, এগুলো সবগুলো কিন্তু আমি বীজ, বীজ থেকে চারা উঠিয়েছি আলহামদুলিল্লাহ, একটা পদ্ধতিতে, এই যে অনেক সুন্দর। তারপরে এগুলো ছোট ছোটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ধনিয়া, অনেক সুন্দর করে উঠতেছে আলহামদুলিল্লাহ। তারপরে এখানে আছে লাল শাক, তারপরে এখানে কালা বেগুনের দানা লাগাইছি, বাট এখনো ওঠেনি। তারপরে আসুন এই পাশে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাল শাক, এই যে দেখুন লাল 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 শাকগুলো উঠতেছে, তিন চার দিন হয়েছে। প্রত্যেকদিন কিন্তু পানি দিতে হবে, তাহলে কিন্তু ময়েশ্চার পাবে, তার খুব তাড়াতাড়ি উঠবে। তারপরে হচ্ছে শীতকালের একটা ধনিয়া আরো উঠতেছে এখানে। তারপরে এদিকে আছে ব্লুবেরি, এই যে ব্লুবেরি কিন্তু অনেক সুন্দর, অনেক ফুল চলে আসছে থোকায় থোকায়। এই যে এরকম এটা ব্লুবেরি। তারপরে এই পাশে সিমের সিমের দানা লাগানো, তো এই পাশেও দানা লাগানো। এই সিম, সিমের দানা কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম এগুলো। তো এই ছিল আমার আজকের বাগানের পঞ্চম পর্ব। যারা বাকি পর্বগুলো দেখেননি সবাই বাকি পর্বগুলো দেখে নেবেন। তো আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পেজটা সবাই ফলো করে আমার সাথেই থাকুন। আমি সবসময় বাগানের আপডেট দিয়ে থাকি, দুই দিন তিন দিন পর পর বাগানের আপডেট দিই। তো সবাই আমার পেজটা ফলো করে আমার সাথেই থাকবেন এবং সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। বাগান করা হচ্ছে আমার নেশা, হবি। অনেক সুন্দর সিদ্ধান্তগুলো, আলহামদুলিল্লাহ। ভালো থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।